আসসালামু আলাইকুম, ডেলিসিয়াস বাংলা ফুডে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি আপনাদের সঙ্গে দুনিয়ার সবচাইতে সহজ পদ্ধতিতে চুলায় পাউরুটি তৈরি করে দেখাবো। পাউরুটিটি চুলায় বেক করার পরও একদম ওভেনের মতো হবে, সেই সাথে খেতেও অনেক বেশি মজাদার হবে।
বাসায় স্বাস্থ্যকরভাবে এরকম নরম তুলতুলে পাউরুটি কিভাবে তৈরি করে নিয়েছি সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। পাউরুটিটি তৈরি করার জন্য সবার প্রথমে বড় একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণে ময়দা।
আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও নিতে পারেন। এরপর এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ চিনি। মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে অথবা কমিয়ে দিবেন। এরপর এখানে স্বাদ অনুযায়ী লবণ আর এক চা চামচ পরিমাণ অ্যাক্টিভ ড্রাই ইস্ট দিয়ে দিলাম। অনেকেই বলে থাকে ইস্ট জাতীয় খাবার থেকে বাজে একটা গন্ধ আসে, তো সব কিছুরই কিন্তু একটা নির্দিষ্ট মাপ থাকে। প্রতি কাপ আটা বা ময়দার জন্য হাফ চা চামচ করে ইস্ট ব্যবহার করতে হয়, অথবা এর চেয়ে কমও দিতে পারবেন, তবে এর চেয়ে বেশি দিলেই কিন্তু ইস্ট জাতীয় খাবার থেকে বাজে একটা গন্ধ আসে। তো দেখতেই পারলেন একটা স্পাচুলা দিয়ে আমি সব শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নিয়েছি।
এবার এখানে হাফ কাপ পরিমাণ কুসুম গরম লিকুইড দুধ নিয়েছি। আঙুলটা ডুবালে আঙুলটা এর তাপ সহ্য করতে পারবে, ঠিক এরকম কুসুম গরম দুধ নিতে হবে। দুধটা দিয়ে দেওয়ার পর আবারও স্পাচুলা দিয়ে আমি একটু মিশিয়ে নিব। আপনারা চাইলে দুধের পরিবর্তে কুসুম গরম পানিও ব্যবহার করতে পারেন। একটু মিশিয়ে নেওয়ার পর মনে হচ্ছিল আরও কিছুটা দুধ এখানে লাগবে, তাই আমি আরও কিছুটা কুসুম গরম দুধ এখানে অ্যাড করে দিচ্ছি। যেহেতু কাপটা ভরে ভরে আমি ময়দাটা ব্যবহার করেছি, তাই দুধটাও কিন্তু একটু বেশি লাগছে। আপনাদেরও কিন্তু দুধ অথবা পানি যেটাই ব্যবহার করেন কম বেশি লাগতে পারে, সেটা বুঝে আপনারা ব্যবহার করবেন। সবকিছু মিশিয়ে নেওয়ার পর এবার এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ রান্না করার রেগুলার সয়াবিন তেল। আপনারা চাইলে কিন্তু এখানে বাটার অথবা ঘিও ব্যবহার করতে পারেন। এবার হাত দিয়ে মেখে সফট এবং স্মুথ একটা ডো তৈরি করে নিতে হবে। আমরা সাধারণত রেগুলার রুটি পরোটা তৈরি করার জন্য যেরকম ডো তৈরি করে থাকি তার চেয়ে কিন্তু এই ডোটা একটু নরমই হবে।
প্রায় চার পাঁচ মিনিট ধরে আমি ডোটাকে মেখে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। এখন এই ডোটাকে আমি একটা গোল বলের শেপ দিয়ে দিয়েছি। যেহেতু এই ডোটা বেশ অনেকক্ষণ ধরে রেস্টে রেখে দিতে হবে, ডোয়ের উপরটা যাতে ড্রাই না হয়ে যায়, তাই সামান্য পরিমাণে তেল মাখিয়ে নিচ্ছি। এবার এই ডোটাকে রেস্টে রেখে দিতে হবে। একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি এক ঘন্টার জন্য ডোটাকে রেস্টে রেখে দিচ্ছি।
কেউ যদি এই ডোটাকে খুব দ্রুত ফুলাতে চান তাহলে একটা গরম পানির পাত্রের উপরে এই ডোয়ের পাত্রটা রেখে দিবেন,
তাহলে দেখবেন মাত্র বিশ তিরিশ মিনিটের মধ্যেই ডোটা এরকম ফুলে যাবে। আমি এক ঘন্টার জন্য ডোটাকে রেস্টে রেখে দিয়েছিলাম, আর দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু এরই মধ্যে ফুলে ডাবল হয়ে গিয়েছে।
এবার এই ডো থেকে বাতাসটা বের করে নিয়ে আবারও এক থেকে দেড় মিনিটের মতো ডোটাকে ভালো করে মথে নিব।
এতে করে ডোটা আরও বেশি স্মুথ হয়ে যাবে। আমি ডোটাকে আরও এক থেকে দেড় মিনিটের মতো ভালো করে মথে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন ডোটা আগের তুলনায় কত বেশি স্মুথ হয়ে গিয়েছে। এবার এই ডোটাকে আমি একটা চপিং বোর্ডের উপরে নিয়ে নিচ্ছি। এখন একটা ছুরি দিয়ে এই ডোটাকে আমি সমান ভাগে ভাগ করে কেটে নিব। এখন একটা বাঘ দিয়ে আমি গোল পাউরুটি তৈরি করে দেখিয়ে দিচ্ছি।
এই পাউরুটিটা তৈরি করা একদমই সহজ। হাত দিয়ে টেনে টেনে নিচের দিকে নিয়ে সিল করে দিলেই কিন্তু একটা গোল পাউরুটি তৈরি হয়ে যাবে।
তো দেখতেই পাচ্ছেন আমি এটাকে তৈরি করে নিয়েছি। এখন এই পাউরুটিটাকে আমি যেই মোল্ডের মধ্যে বেক করব সেই মোল্ডে নিয়ে নিব। পাউরুটি অথবা কেকের মোল্ড কিন্তু সবার বাসায় থাকে না, তবে এই ধরনের টিফিন কারি বক্স কিন্তু কম বেশি সবার বাসায় থাকে। যদি এটাও না থাকে তাহলে সিলভার অথবা স্টিলের প্লেট বাটিতেও কিন্তু আপনারা পাউরুটিটা বেক করে নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন টিফিন বক্সের চারপাশে কিন্তু আমি সামান্য পরিমাণে তেল ব্রাশ করে নিয়েছি। এবার এই পাউরুটিটাকে আমি এখানে বসিয়ে দিব। এবার এটাকে ঢাকনা দিয়ে ডেকে আমি বিশ থেকে ত্রিশ মিনিটের মতো অপেক্ষা করব পাউরুটিটা ফুলে যাওয়ার জন্য। অন্যদিকে যে বাকি অর্ধেক ডোটা আমি রেখে দিয়েছি সেটা আমি কিভাবে অন্য একটা মোল্ডে বেক করব সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমেই ডোটাকে আমি গোল করে তৈরি করে নিয়েছি। এবার এই ডোটাকে আমি বেলে নিব। লম্বা করে একটা রুটি বেলে নিব। এই রুটিটা কিন্তু অনেক বেশি মোটা অথবা অনেক বেশি পাতলা করে বেলবো না। কিভাবে আমি রুটিটা বেলে নিচ্ছি আপনারা স্ক্রিনে দেখে বুঝে নেবেন, আসলে মুখে বলে বোঝানোর কিছু নেই, দেখে বুঝে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি রুটিটা বেলে নিয়েছি। এবার এই রুটিটাকে এক পাশ থেকে চেপে চেপে এভাবে রোল করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি রুটিটাকে রোল করে নিয়েছি। এবার সাইডের অংশটাতে সামান্য পানি লাগিয়ে এই রুটিটাকে সিল করে নিতে হবে। ব্যাস, এটাও তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এবার এটাকেও মোল্ডে নিয়ে নিতে হবে। তার জন্য একটা পাউন্ড কেকের মোল্ড আমি নিয়ে নিয়েছি। এবার এই মোল্ডের ভিতরেও সামান্য তেল ব্রাশ করে নিতে হবে। তো আপনাদের কাছে যদি এই ধরনের মোল্ড থাকে তাহলে কিন্তু পাউরুটিটা এভাবে লম্বা করেও তৈরি করতে পারেন। এখন এই মোল্ডের ভিতরে আমি পাউরুটিটাকে নিয়ে নিব। এবার এই পাউরুটিটাকেও একটা ঢাকনা দিয়ে ঢেকে ফুলে যাওয়ার জন্য অপেক্ষা করব বিশ থেকে তিরিশ মিনিটের জন্য। তো ফিরে আসলাম আধা ঘন্টা পর। দেখতেই পাচ্ছেন পাউরুটি কিন্তু ফুলে ডাবল হয়ে গিয়েছে। আর দেখতেই পাচ্ছেন আমি দুইটা পাউরুটি একসঙ্গে নিয়ে নিয়েছি। এবার এখানে একটা ডিমের কুসুম আর এক টেবিল চামচ দুধ নিয়ে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে এবার পাউরুটির উপরে ব্রাশ করে দিব খুব সুন্দর একটা কালার আসার জন্য। এই মিশ্রণটা ব্রাশ করে দিলে বেক করার পর খুব সুন্দর একটা পাউরুটির উপরে কালার চলে আসে। যদি কালারটা না চান তাহলে স্কিপ করতে পারেন। আর আপনারা চাইলে কিন্তু এখানে শুধু দুধ অথবা শুধু ডিমের কুসুমও ব্রাশ করে দিতে পারেন, ওতেও কিন্তু কালার চলে আসবে, তবে সময়টা একটু বেশি লাগবে। তো দেখতেই পাচ্ছেন পাউরুটির উপরে কিন্তু আমার মিশ্রণটা ব্রাশ করে নেওয়া হয়ে গিয়েছে। এবার এখানে আমি কিছু সাদা তিল নিয়েছি পাউরুটির উপরে দেওয়ার জন্য, তবে আপনাদের হাতের কাছে যদি না থাকে না দিলেও চলবে। তিলটা দিলে পাউরুটিটা দেখতে খুবই আকর্ষণীয় লাগে, তাই দেয়া। তবে আপনারা চাইলে একদমই স্কিপ করতে পারেন। এবার এই পাউরুটিগুলো কিন্তু বেক করার জন্য একদমই রেডি। আজকে যেহেতু আমি পাউরুটিগুলো চুলায় বেক করব তার জন্য চুলায় আগে থেকেই হাঁড়ি বসিয়ে দশ মিনিট ফ্রি হিট করে নিয়েছি। এবার এই হাঁড়ির মধ্যে আমি দুইটা লেখালেখির কাগজ দিয়ে দিচ্ছি। এবার এর উপরে একটা স্ট্যান্ড বসিয়ে আমি পাউরুটির মোলটা বসিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু সিলভারের হাঁড়িতে একইভাবে বেক করে নিতে পারেন। এবার একটা সিলভারের ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা লোয়ার চেয়ে একটুখানি বাড়িয়ে দিয়ে বিশ থেকে পঁচিশ মিনিট বেক করে নিব। আর অবশ্যই সিলভার, অ্যালুমিনিয়াম অথবা স্টিলের ঢাকনা ব্যবহার করবেন, এতে করে পাউরুটির উপরে খুব দ্রুত কালার চলে আসবে।
আর সেমভাবে আমি এই পাউরুটিটাকেও অন্য একটা চুলায় বেক করে নিব। ফিরে আসলাম পঁচিশ মিনিট পর, আর দেখতেই পাচ্ছেন আমার পাউরুটিটা কত সুন্দরভাবে ফুলেছে আর কত সুন্দর একটা কালার চলে এসেছে। এবার এই পাউরুটিটা গরম থাকতে থাকতে এর উপরে আমি সামান্য পরিমাণে ঘি ব্রাশ করে দিচ্ছি। এতে করে এই পাউরুটিটা দেখতে অনেক বেশি চকচকে হবে। আর আপনারা চাইলে কিন্তু এর উপরে বাটার অথবা অয়েল ব্রাশ করে দিতে পারেন। এবার এই পাউরুটিটা আমি চুলা থেকে নামিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি দুইটা পাউরুটি বেক করে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন এগুলো আনমোল্ড করে নিব।
মোলটা ধরে সামান্য পরিমাণে ট্যাপ করে নিয়ে নিচের দিকে ঝাঁকি দিলেই কিন্তু পাউরুটিটা আনমোল্ড হয়ে যাবে।
সেম একইভাবে আমি বাকি পাউরুটিটাও খুলে নিব। তো পাউরুটিগুলো দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন চুলাতে বেক করার পরও পাউরুটিগুলো কতটা পারফেক্ট হয়েছে, কি পরিমাণে সফট হয়েছে আর কত সুন্দর কালার এসেছে একদম ওভেনের মতো।
আর পাউরুটির ভিতরটাও কিন্তু একদমই পারফেক্ট হয়েছে।
আশা করছি পাউরুটি রেসিপি আপনাদের কাছে একদম সহজ লেগেছে আর অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।